জাদুর বাক্স, মানে টাকা বললেন উদা হয়ে গেল, নাই টাকা নাই।
রাজধানীর উত্তরা এলাকার বাসিন্দা মামুন সম্প্রতি তার প্রিপেইড মিটারে ১,০০০ টাকা রিচার্জ করেছেন। সঙ্গে সঙ্গে সেখান থেকে বিভিন্ন ভ্যাট ট্যাক্স বাবদ কেটে নেওয়া হয় ২৫০ টাকা। তারপর মাত্র ৩ দিন বিদ্যুৎ ব্যবহারের মাথায় বাকি টাকাও শেষ হয়ে যায়। যেখানে একই বিদ্যুৎ ব্যবহারে আগে পোস্টপেড মিটারে ৩০ দিনে তার বিল আসত ৩,০০০ টাকা।
প্রতি রিচার্জে যদি সে টাকা কেটে নিয়ে যায়, তাতে আমার আগের কাগজের যে মিটারটা ছিল ওইটাই তো আমার ভালো ছিল। প্রতি মাসে ৩,০০০ ৩,৫০০ বিল আসতো, এখন আমার প্রতি মাসে ৬,০০০ টাকা বিল আসে।
মামুনের মতে এমন অস্বাভাবিক বিলের কবলে দেশের হাজারো মানুষ। prepaid meter বসানোর পর থেকে অতিরিক্ত বিদ্যুৎ বিল কাটার অভিযোগ গ্রাহকদের। আপত্তি ডিমান্ড চার্জ নিয়েও। তারা জানান, আগে যেখানে বিদ্যুতের বিল আসত ১,০০০-১,২০০ টাকা, এখন সেখানে বিল আসে দ্বিগুণেরও বেশি।
টাকা ঢুকেছি, একদিন পরে টাকা নাই। অফিসে ফোন দিছি, তারা কোনো রিসিভ করে না।
১,০০০ টাকা ঢোকালে দেখা গেছে যে কখনো ৮০০, কখনো ৮৫০, কখনো ৭৫০ এরকম টাকা আসতেছে।
এত ব্যাটের ভিতরে তো আমি একটা ব্যাটই বুঝলাম যে এটা আমার ও ডিমান্ড চার্জ, আর বাকি এত ব্যাট রিব্যাট এগুলো আমি কোনো কিছুই বুঝি নাই ভাই।
সার্বিক বিষয়ে DESCO র ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করা হলেও বারবার সেখান থেকে ফিরে আসতে হয়। জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর এম শামসুল আলমের মতে, ভোক্তাদের সঙ্গে চরম খামখেয়ালি আচরণ করছে বিদ্যুৎ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো।
থেকে শুরু হয়েছে, অভিযোগ তারও আগ থেকে শুরু হয়েছে, আন্দোলন হয়েছে, বিক্ষোভ হয়েছে, এখন বিদ্রোহী বিক্ষোভ
অচিরেই গ্রাহকদের অভিযোগ আমলে নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করার আহ্বান জানান তিনি।
এইরকম একটা অবস্থায় ভোক্তা অভিযোগকারী, ইউটিলিটিগুলো অভিযুক্ত। তো অভিযুক্তর ব্যাখ্যা দিয়েই যদি বিইআরসি তার দায়িত্ব মনে করে শেষ হয়ে গেছে, তাহলে এর থেকে অবিচার আর অনাচার আর কিছু হতে পারে না। এবং এই ব্যাপারে বিইআরসি তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে।
মূলত বিদ্যুতের অপচয় নিয়ন্ত্রণ এবং ভুতুড়ে বিলের হয়রানি থেকে গ্রাহকদের মুক্তি দিতে ২০০৪ সাল থেকে সারা দেশে prepaid meter বসানো শুরু হয়। তবে এর মাধ্যমে কিছু ক্ষেত্রে গ্রাহকদের ভোগান্তি দূর হলেও সমাধান হয়নি ভুতুড়ে বিলের। শাহিন আলম, সময় সংবাদ, ঢাকা।